My dear friends, welcome to my channel ASIM THE INFINITY. আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ হাইট অ্যান্ড ডিস্টেন্স অর্থাৎ উচ্চতা দূরত্বের দশম শ্রেণীর কষে দেখি 25 এর 9-এর 8-এর দাগ, 9-এর দাগ ও 10-এর দাগ, এই তিনটে অঙ্ক একটু করব এবং সেগুলো বোঝার চেষ্টা করব। 8-এর দাগের অঙ্কটা আছে, দেখো, সূর্যের উন্নতিকোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। তার মানে এখানে পরিষ্কার বুঝতে পারছো যে যখন উন্নতিকোণ বাড়ছে তখন ছায়ার দৈর্ঘ্য কীভাবে কমবে, এটা একটা কিন্তু তোমাদের কনসেপ্টের মধ্যে পড়ছে। এটা মনে রাখবে যে ছায়ার দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে উন্নতিকোণ কমবে। দেখতে পাচ্ছ এখানে 45 ডিগ্রি কোণটা যখন হয়েছে তখন ছায়ার দৈর্ঘ্য বিডি, আর যখন 60 ডিগ্রি উন্নতিকোণ হয়েছে তখন ছায়ার দৈর্ঘ্য কমে হয়েছে বিসি, এবং এ বিটা ওখানে খুঁটির উচ্চতা, আর সিডি দেওয়া আছে কতটা কমেছে সেটা 3 মিটার, আর কোণ এসিবি উন্নতিকোণ 60 ডিগ্রি আর কোণ এডিবি হচ্ছে তোমার 45 ডিগ্রি। অতএব ত্রিভুজ এবিডি থেকে আমরা কি পাচ্ছি, বিডি বাই এবি। বিডিটা হচ্ছে তোমার 45 ডিগ্রি কোণের সাপেক্ষে বিডিটা কি ভূমি, আর এবি হচ্ছে লম্ব। তাহলে আমি ভূমি বাই লম্ব করেছি, তার মানে কট 45 ডিগ্রি। তাহলে বিডি বাই এবি সমান কট 45 মানে 1। আবার সমকোণী ত্রিভুজ এবিসি এর মানে যেটা 60 ডিগ্রি অ্যাঙ্গেলটার সাপেক্ষে যদি ধরি তাহলে সেটা ভূমি হচ্ছে তোমার বিসি, আর 60 ডিগ্রি কোণের বিপরীত বাহুটা হচ্ছে এবি, সেটা হচ্ছে লম্ব। তার মানে ভূমি বাই লম্ব মানে বিসি বাই এবি, সেটা কট 60 হবে, সমান 1 বাই √3, কট 60-এর মান জানো। এবারে 1 নম্বর থেকে 2 নম্বর বাদ দিচ্ছি, 1 নম্বর বিদ্যুৎ 2 নম্বর করে পাই। তাহলে BD by AB minus BC by AB সমান 1 মাইনাস 1 বাই √3। এবারে সরল করেছি, লসাগু এবি বিডি মাইনাস বিসি, এটা লসাগু করলে √3 লসাগু, ভগ্নাংশে বিয়োগ করলে √3 মাইনাস 1, তাহলে বিডি মাইনাস বিসি, ছবি দেখো ভালো করে, বিডি থেকে যদি আমরা বিসি বাদ দিই তাহলে সিডি পড়ে থাকবে, দেখতে পাচ্ছ ছবিতে। সিডির মান জানি আমরা, সিডি সমান 3, তাহলে 3 বাই এবি সমান √3 মাইনাস 1 বাই √3। এবারে AB whole into √3 minus 1 মানে কোনাকুনি গুণ করে দিলাম ব্যাপারটা, এবারে সমান 3 √3, তাহলে এবি সমান 3 √3 বাই √3 মাইনাস 1। এবারে করণী নিরসন করেছি, √3 প্লাস 1 দিয়ে উপর নিচে গুণ করা হয়েছে, তাহলে √3 প্লাস 1 দিয়ে উপর নিচে গুণ করলে এবি সমান 3 √3 whole into √3 plus 1 by √3 whole square minus 1-এর whole square, তার মানে √3 মাইনাস 1 মানে 2। তাহলে এবি কী হলো, 3 √3 যখন √3-র সঙ্গে গুণ হচ্ছে তাহলে 3 3 9, আর প্লাস 3 √3 প্লাস মানে 3 √3 যখন ওয়ানের সঙ্গে গুণ হচ্ছে তখন 3 √3। তাহলে কী হলো? 9 plus 3 √3 by 2। এবারে রুট থ্রির মান এখানে বসাতে বলেছে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, তাহলে রুট থ্রির মান 1.732 আমরা বসিয়ে দিয়েছি। রুট থ্রির মান 1.732 এক্সাক্ট নয়, রুট থ্রির মান, রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, রুট থ্রির মান 1.732 05 08 0 এইভাবে চলতে থাকে। আমরা তিন দশমিক স্থান পর্যন্ত নিয়েছি 1.732। এবার জাস্ট গুণ করা হয়েছে, তিন দিয়ে গুণ করলে 5.196 প্লাস 9 তো আছে, তাহলে ন পাঁচ 14.196 বাই 2। এবার দুই দিয়ে ভাগ করলে দু সাতে 14, শূন্য, দু নয় 18, এক, দু আষ্টে 16, তার মানে হলো 7.098। তিন দশমিক স্থান পর্যন্ত দরকার বলেছে, মানে আমি রাউন্ড আপ করতে পারবো না দুই দশমিক স্থান পর্যন্ত, নাহলে দুই দশমিক স্থান পর্যন্ত রাউন্ড আপ করলে 7.1 হয়ে যেত, কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত চেয়েছে, তার জন্য খুঁটির উচ্চতা কী হলো? 7.098 মিটার প্রায়। প্রায় কেন? রুট থ্রির মান আমরা এক্সাক্ট লিখতে পারি না, ঠিক আছে? এবারে আমরা নয়ের দাগের অঙ্কটা দেখব। নয়ের দাগের অঙ্ক দেখো, নয়ের দাগের অঙ্কটা একটু পড়ে দেখো। নয়ের দাগের অঙ্কটা কি আছে বইতে? যে 9 √3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির উন্নতিকোণ 30 ডিগ্রি হয়। তার মানে কারখানার চিমনির উন্নতিকোণ মানে তাহলে বাড়িটা নিচু, মানে বাড়িটার থেকে চিমনিটা উঁচু। তাহলে আমরা এখানে সিডি সমান 30, সিডি মানে কোনটা? দূরত্বটা, বাড়ি চিমনি থেকে বাড়ির দূরত্ব। এখানে বাড়ি কোনটা? ইডি হচ্ছে বাড়ি, ইডি বাড়ির উচ্চতা দেওয়া আছে, ইডি হচ্ছে কত, মানে বাড়িটার উচ্চতা কত দেওয়া আছে? 9 √3 মিটার। এবারে ইডি মানে ছবি এঁকেছি দেখো আমি, ইডি সমান কিন্তু বিসি, সিডি সমান্তরাল বিই যেহেতু, তাহলে ইডি সমান বিসি, আর ইডিটা বিসির সঙ্গে সমান। বিসি যেহেতু এখানে ইডি যেহেতু দেওয়া আছে কত, তিনতলা বাড়ির উচ্চতা 9 √3, তার মানে বিসিও 9 √3 হবে। এবারে সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ ABE এর, এবারে ইটা হচ্ছে তিনতলা বাড়ির ছাদের যেখান থেকে দেখা হচ্ছে চিমনিটাকে, কারখানার চিমনিটাকে, তাহলে ওইখান থেকে উন্নতিকোণ মানে কারখানার চিমনিটার টপ পয়েন্টটা কোনটা? এ, তাহলে ওইটা পর্যন্ত উন্নতিকোণ কত হচ্ছে? 30 ডিগ্রি। তাহলে কোণ AEB সমান হচ্ছে তোমার 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি কোণের সাপেক্ষে ABE সমকোণী ত্রিভুজের এ বিটা লম্ব, বিইটা ভূমি, তাহলে AB by BE, তাহলে ট্যান 30 মানে লম্ব বাই ভূমি ট্যান হয়, তাহলে AB by BE, BE মানে কিন্তু সিডির সঙ্গে সমান, দেখো ছবিতে, এই জন্য লিখে দিয়েছি ব্র্যাকেটে, যেহেতু বিই সমান সিডি সমান 30 মিটার।
এবারে তাহলে কোনাকুনি গুণ করলে AB√3 সমান 30, তাহলে AB সমান 30 বাই √3। এবারে করণ নিরসন করলে উপর নিচে √3 দিয়ে গুণ করতে হবে, তাহলে কী হবে 30 √3 by √3 into √3 মানে 3, 3 10-এ 30, 10 √3। তাহলে চিমনির উচ্চতা এসি সমান কী হবে? এসি সমান ছবি দেখো, AB plus BC. AB কত? এবি এক্ষুনি পেলাম 10 √3, আর বিসি মানে হচ্ছে ইডির সঙ্গে সমান, মানে বাড়িটার উচ্চতার সঙ্গে সমান, তিনতলা বাড়ির উচ্চতার সঙ্গে সমান। তাহলে বিসি সমান কী হবে? ইডি, এই জন্য 9 √3 বসিয়ে দিয়েছি বিসির বদলে। 10 √3 প্লাস 9 √3 মানে 19 √3, মানে 19 √3 মিটার। কার উচ্চতা? চিমনির উচ্চতা, মানে এসিটা, সেটাই বের করতে বলেছিল, আমরা পেয়ে গেলাম। এবারে 10-এর দাগের অঙ্কটা দেখো, একটি লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরলরেখায় অবস্থিত দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ যদি যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি হয় এবং কাছের জাহাজের মাস্তুল যদি লাইট হাউস থেকে 150 মিটার দূরত্বে থাকে, তাহলে দূরের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে কত দূরত্বে রয়েছে এবং লাইট হাউসটির উচ্চতা কত? সেই একই কনসেপ্ট, ওই ছায়া এবং যে উন্নতি কোণের কথা বলা হচ্ছিলো, এখানে অবনতি কোণ হবে, লাইট হাউস উঁচু, জাহাজটা দূরে আছে, তার অবনতি কোণ। এবারে অবনতি কোণ যত ছোট হবে তার মানে জাহাজ বা কোনো বস্তু তত দূরে আছে। অবনতি কোণ যত বড় বেশি হবে তার মানে বুঝবে যে জিনিসটা কাছে আছে, মানে উপর থেকে দেখছো তুমি কাছের বস্তুকে দেখছো, তার জন্য অবনতি কোণ বেশি হচ্ছে। তার মানে কাছের জাহাজটা সি বিন্দুতে আছে, কাছের জাহাজের মাস্তুলটা, আর দূরের জাহাজের মাস্তুলটা ডি বিন্দুতে আছে। তার মানে অবনতি কোণ EAC সমান হচ্ছে 60 ডিগ্রি, সেটা কিন্তু EAC মানে ACB, কেন? এই সমান্তরাল BD, তার মানে একান্তর কোণ হওয়ার জন্য EAC কোণ 60 ডিগ্রি এবং ACB কোণও 60 ডিগ্রি। এখানে লাইট হাউসটা কোনটা? AB, এই জন্য লিখে দিয়েছি AB সমান লাইট হাউসের উচ্চতা, এবং সি ও ডি বিন্দুতে যথাক্রমে কাছের ও দূরের জাহাজের মাস্তুলটা রয়েছে। এবারে EAD সেটা হচ্ছে দূরের জাহাজের মাস্তুলের সঙ্গে লাইট হাউসের অবনতি কোণ, যেটা লাইট হাউস থেকে দেখা হচ্ছে, যেটা বলছিলাম দূরের জাহাজের অবনতি কোণটা ছোট হবে, দূরত্ব যেহেতু বেশি হচ্ছে, তার মানে EAD সমান 30 ডিগ্রি। EAD দেখো যেহেতু এই সমান্তরাল BD, তার মানে ADB সেটাও 30 ডিগ্রি হবে, কেন? একান্তর কোণ। আবার BC সমান কাছের জাহাজের দূরত্ব, সেটা দেওয়া আছে 150 মিটার। অতএব ত্রিভুজ ABC এর কি হচ্ছে? AB by BC সমান tan 60। AB by BC, বিসির মান 150 দেওয়া আছে, tan 60 মানে √3, তাহলে AB সমান কত? 150 √3। আবার ABD ত্রিভুজের দেখো 30 ডিগ্রি সাপেক্ষে AB লম্ব, BD ভূমি, তাহলে AB by BD সমান tan 30, তাহলে AB সমান কত? 150 √3। BD সরাসরি আমি পেয়ে যেতাম, বিডিটা দরকার আমার, দূরের জাহাজের দূরত্ব, কিন্তু আমি BD plus CD কারণ একটাই কারণে করেছি, যদি কোনো কারণে পরীক্ষায় পড়ে যে দুটি জাহাজের মধ্যেকার দূরত্ব কত, সেক্ষেত্রে তোমার সিডিটা লাগবে, তার জন্য আমি BC plus CD করেছি। এটা করার দরকার ছিল না, সরাসরি BD আমরা পেয়ে যেতাম।
তাহলে এবি আর তোমার 150 √3 by BC plus CD সমান 1/√3। সেখান থেকে পাচ্ছি বিডি প্লাস সিডি সমান 150 √3 ইন্টু √3। তার মানে বিডি আমরা জানি আর বিসি আমরা জানি 150, 150 বসিয়ে দিলাম, সিডি সমান 450। কেন? 150 √3 আর √3 গুণ করলে 150 ইন্টু 3 মানে 450। তাহলে সিডি সমান কত? 450 বিযুক্ত 150 সমান 300। তাহলে সিডি কত? 300। আর বিসি আমরা জানি 150, তার মানে বিডি মানে পুরোটা, পুরোটা মানে বি বিন্দু থেকে মানে লাইট হাউস থেকে দূরের জাহাজের দূরত্ব বিডি সমান হচ্ছে বিসি প্লাস সিডি সমান 300 প্লাস 150 সমান 450। এবং লাইট হাউসের উচ্চতা এবি আমরা আগেই পেয়েছি, এবি 150 √3। তাহলে আমাদের দুটো কোশ্চেন জানতে চেয়েছিল এখানে যে দূরের জাহাজটির মাস্তুলের লাইট হাউস থেকে দূরত্ব কত? 450 মিটার, মানে বিডি যেটা, আর লাইট হাউসটির উচ্চতা এবি যেটা, সেটাও আমরা পেয়ে গেছি 150 √3 মিটার। Thank you. তোমরা ভালোভাবে অঙ্ক প্র্যাকটিস করো, ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি নতুন অঙ্ক করার ভিডিও পোস্ট করলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অল নোটিফিকেশানটা অন করে রাখবে, মানে সাবস্ক্রাইব করে, তাহলে যে কোনো সময় আমি ভিডিও করলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ভালো করে অঙ্ক প্র্যাকটিস করো, টেস্ট পরীক্ষা এসে গেছে। ধন্যবাদ।